জিনিসটাকে আলাদা করার কিছুই নাই এখন আর যে কোনো একটা গোষ্ঠী ছাড়া সমগ্র জাতির একটা আপনি জিজ্ঞেস করেন ইন্ডিভিজুয়ালি যদি সম্ভব হয় জিজ্ঞেস করেন কেউ চায় না এই গভর্নমেন্টকে আর কেউ চায় না আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন সেই নিরাপদ নয় আপনি এই ঢাকা শহরে খেলার মাঠ নেই বাচ্চারা ছাদে যেতে পারতেছে না কেন পারতেছে না হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে মিথ্যাইটা কয়টা কয় কয়টা সত্যকে আপনার আলাল করবেন আপনাদের নির্লজ্জ লাগাও আপনারা নির্লজ্জ আপনাদেরকে আসলে কোন কথা বললে আপনাদের লজ্জা হবে আমি জানি না পুরো জাতি আপনাদেরকে এত কথা বলতেছে ফেসবুক বন্ধ করেছেন ইন্টারনেট বন্ধ করেছেন কতদিন বন্ধ থাকবে বহির্বিশে চাপের জন্য এখন ফেসবুক অন করতে বাধ্য হয়েছেন এটাও আমরা জানি তারপর ইতিহাস থেকে যায় ইতিহাস থেকে যায় এই যে অগাস্টের এক তারিখ ইতিহাসটা মনে করেন হ্যাঁ ইতিহাস কিন্তু রিপিট হয় কর্মের কারণে ইতিহাস রিপিট হয় এরকম রিপিট যাতে না হয় সেই চিন্তাটা করেন যা অর্জন করেছিলেন তার কিছুই এখন আর নাই কেন নাই আপনাদের কর্মের কারণেই নাই এক একটা সন্তানকে আপনার রাস্তায় রক্তাক্ত করে মেরে ফেলেছেন কয়টা মায়ের বুক খালি করেছে বলেন কি দোষ ছিল এই বাচ্চাগুলোর কি দোষ ছিল সাইদের মুখ ধর কী দোষ ছিল ও পানি খাওয়াচ্ছিলো কি দোষ ছিল ওর বলেন এইটা শেষ কথায় আর মা কান্না। না আমরা যেই সেক্টরে কাজ করি আমরা ক্যামেরার সামনে কাজ করি কোনটা সত্যিকার এখানটা আমরা মিথ্যাকে সত্যি বলেই অ্যাক্টিং করি রাইট আমরা বুঝি কোনটা অ্যাক্টিং জনগণ এখন বুঝে এই জেনারেশনকে অনেক গালি কাজ করেছেন না এরা কিছুই পারে না এরা এরা মাদকাসক্ত এরা কিছু এরা সারাদিন অনলাইনে থাকে কি দেখিয়ে দিয়েছে তো লজ্জা লাগা উচিত তা পনেরো দিন ঘরে বসেছিলাম বলবো কি বলবো না মানসিক যন্ত্রটা রাতে ঘুমাতে পারি না আমি কেন আমার দেশে ঘুমাতে পারবো না আর কতদিন চুপ থাকবো বলেন আমি আজকে নাই হয়ে যেতে পারি আমি হয়তো বাসা থেকে ঘুমাতে গেলাম দিকবাহতো পুলিশ আসে নিয়ে যাবে আমাকে তারপর আপনারা কী করবেন পরের দিন আপনার দেবেন ওনাকে ধরে নিয়ে গেছে এতটুখুনি আপনাদের দায়িত্ব এর বেশি কিছু না আপনারাও নামেন আপনারা নিজেদের ক্যামেরা নিজেরা ঘুরান বুমটা দিয়ে কথা বলেন হ্যাঁ বেতনের কথা বাদ দেন চাকরির কথা বাদ দেন দেশ না ঠিক থাকলে বেতন করতে আসবে আপনাদের বাকি চাওয়া জন সমগ্র জনগণ যাচ আছে তাই এই রক্তাত্ম বন্ধ হোক ধর বাকর বন্ধ হোক এবং নির্লজ্জভাবে এইরকমভাবে জাতির কাছে মিথ্যাচার বন্ধ হোক ক্ষমতায় বসে থাকবেন না কেউ বলবো না আপনি ক্ষমতা ছাড়েন আপনার যদি মনে হয় যে ক্ষমতা ছেড়ে দেওয়ার সময় হয়েছে ছেড়ে দিন বাকি সম্মানটুক নিয়ে অন্তত বাঁচবেন যদিভাবে ধরে আঁকড়ে বসে থাকেন ওই সম্মানটুক থাকবে না কার সন্তান কার মানুষকন্যা তাহলে কিচ্ছু থাকবে না অর্জন ধরে রাখতে হয় লাঠি পেটা করে গুলি দিয়ে কিন্তু অর্জন ধরে রাখা যায় না তো ধরে রাখতে রাখেন না এই কথাগুলোও ইতিহাসে থাকবে এখন আর বই পুস্তকের যুগ না ছিঁড়ে ফেললে পোকা খেয়ে ফেললো চার পোকা খেয়ে ফেললো এখন ইন্টারনেটের যুগ এলো সারা জীবন থেকে যাবে রিমান্ডার যেমন আসে না প্রতি বছরে ফেসবুকে এগুলোও আসবে ইন্টারনেট ডিলিট করা যায় না ইতিহাস বিকৃত করা যায় বই পুস্তকের এই এই ডিজিটাল জিনিসটি কিন্তু বিকৃত করা যাবে না কতদিন করেন